জামালপুরের মাদারগঞ্জে সাত বছর বয়সী দুই শিশু ধর্ষণের অভিযোগে শাহীন কুলি নামে এক ব্যক্তিকে আটক করেছে র‍্যাব ও পুলিশ। অভিযুক্ত শাহীন কুলি উপজেলার বীর লোটাবর এলাকার জালাল কুলির ছেলে। এজাহার সূত্রে জানা যায়, গত উনত্রিশে আগস্ট বিকেলে শাহীন কুলি কার্টুন দেখানোর কথা বলে দুই শিশুকে তার কাছে ডেকে নিয়ে যায়। সেখানে এক শিশুর স্পর্শকাতর জায়গায় হাত দিলে সে দৌড়ে পালিয়ে যায়। এরপর সে তাদের জোরপূর্বক ধর্ষণ করে। ভুক্তভোগী শিশুদের পরিবার বিষয়টি জানতে পেরে এগিয়ে গেলে অভিযুক্ত শাহীন কুলি পালিয়ে যায়। এ ঘটনায় ভুক্তভোগী শিশুদের বাবা বাদী হয়ে মাদারগঞ্জ থানায় একটি মামলা দায়ের করেন। এরপর গত তিন সেপ্টেম্বর ময়মনসিংহের একটি আত্মীয় বাড়ি থেকে র‍্যাব ও পুলিশের যৌথ অভিযানে ধর্ষক শাহীন কুলিকে আটক করা হয়। আজ বৃহস্পতিবার বেলা এগারোটায় তাকে জামালপুর আদালতে পাঠানো হয়েছে।
গত উনত্রিশ আট দুই হাজার পঁচিশ সিধুলি ইউনিয়নের চর লোটাবর এলাকায় শাহিন কলি নামক তার এক বসতবাড়ির আঙ্গিনা হতে তুহামণি, সাত, খাদিজা এবং মরিয়ম তিনজন তারা খেলা করতেছিল। এই খেলা করা অবস্থায় শাহিন কলি সে তাদেরকে কার্টুন দেখার কথা বলে তার ঘরে নিয়ে যায় এবং ঘরে নিয়ে যাওয়ার পরে সে অসৎ উদ্দেশ্যে খারাপ কাজ করার জন্য প্রথমেই খাদিজা নামে একটি মেয়েকে স্পর্শ করে, স্পর্শ করলেই ওই মেয়েটি তাকে কামড় দিয়ে চলে যায়। মহিলাটি চিৎকার দিয়ে রক্তাক্ত হয়। তাকে এই অবস্থায় বাসায় চলে যায় মেয়েটি এবং তাকে বলে যে কথা কে বলে তাকে মেরে ফেলবে, এই একটা হুমকি দিয়ে। এবং আরেকটি যে মেয়ে ছিল খাদিজা, তাকেও সে স্পর্শ করে বিভিন্ন জায়গায় চেষ্টা করে যে ধর্ষণের। তো তো আমার প্রমাণ আছে, আমরা অপেক্ষা করবো ডিএনএ পরীক্ষায় কি আসে সেটার জন্য। আপাতত এই ময়মনসিংহ সদর থেকে র্যাবের সহায়তায় আমরা তাকে গ্রেপ্তার করে নিয়ে আসি এবং তাকে অদ্য বৃহস্পতিবার সকালবেলায় আমরা কোর্টে সোপর্দ করি রিমান্ড সহ।
মাদারগঞ্জ প্রতিনিধি ইয়াসিন আরাফাতের তথ্যচিত্রে desk report, mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।